বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত মৌলভীবাজারের কমলগঞ্জের মনু দলই ভ্যালি কার্যকরী পরিষদ ও মিরংতি গা চা বাগানের চা শ্রমিকদের তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বেলা এগারোটায় বাগান ফ্যাক্টরির সামনে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মনু দলই ভ্যালি সভাপতি ধনা বাউরি, বীর মুক্তিযোদ্ধা শ্রীকুল চন্দ্র তাঁতি, বাগান পঞ্চায়েত কমিটির সভাপতি মন্টু অলমিক, মোহাম্মদ আব্দুল জব্বার, মাসুদ আলী, রাধাশ্যাম নিশিগঞ্জু প্রমুখ। বক্তারা জানান, চা শ্রমিকরা ঠিকমতো বাগানে শ্রম দিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের মজুরি দিতে টালবাহানা চলছে। দ্রুত সময়ের ভিতরে বকেয়া মজুরি, চিকিৎসা, বাসস্থান সমস্যার সমাধান না হলে কঠোর কর্মসূচির মাধ্যমে লাগাতার কর্মবিরতি পালনের হুঁশিয়ারি প্রদান করেন তারা।
এ টু জেড পর্যন্ত আমাদের নিয়মতান্ত্রিকভাবে আমরা জ্বালাও পোড়ার কোনো রাজনীতিক না, আমরা ক্ষুধার্ত পেটের রাজনীতি করতেছি। আমাদেরকে নির্ধারিত টাইমের মধ্যে আমাদের মজুরি বোনাস, এরিয়া বোনাস সহ, যিনি আমি কথাটা যেটা বললাম যে মাননীয় জননেত্রী শেখ হাসিনা যে ঘোষণা দিয়েছিল, আমরা যদি আমাদের দস্তুর বা আমাদের মালিক পক্ষদের সাথে যে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে যেটা হয়, আমরা এরিয়া বোনাস পাবো যতদিন তাকে আমাদের ডিও টাকা থাকবে, সেটা আমরা হিসাব করে দেখেছিলাম যে আমাদের একত্রিশ হাজার টাকা আছে। সেখানে জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে একটা লেভেল ফিলিং করে আমাদেরকে ঘোষণা দিয়েছিল যে এগারো হাজার টাকা, সেই এগারো হাজার টাকা তাকেও আজকে আমরা পাই নাই। তাইলে আমরা সরকারের কথাকে মূল্যায়ন করছি আর মালিক পক্ষরা সরকারকেও বৃদ্ধা আঙ্গুল দেখাচ্ছে। আজকে দুঃখের সহিত বলতে হয়, এই চুক্তিটা আমার অফিসে বসে করা হয় নাই, মৃত্তিঙ্গা বাগানে বসে করা হয় না, এটা বিভাগীয় শ্রম দপ্তর শ্রীমঙ্গলের অফিসে বসে যিনি ওয়াদুল হক, আমাদের ওয়াদুল হক সাহেব, উনি স্বাক্ষর করেছে যে আমরা অমুক তারিখের মধ্যে টাকা দিব। কিন্তু দুঃখের সহিত বলতে হচ্ছে।